কেমন আছিস? একটা চুমু দে, একটা হামি দে, একটা হামি দে, একটা গালে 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 গালে। হ্যাঁ আমি একটা দেই।
মামু কি করবে? মামু মামু কি করবে? দেখেছিস রাগ দেখেছিস?
লেবু খাবি? এই দে রস বার করেছে চেপে। তো খাবি লেবু খাবি? ইস, হ্যাঁ গায়ে মোচ। হ্যাঁ। Good morning everyone, welcome back to my channel to the brand new blog. আগে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ প্রায় দুদিন ছুটি ছিল, ছাব্বিশ তারিখ ছুটি ছিল আর সাতাশ তারিখ আমি ছুটি নিয়েছিলাম অফিস থেকে, কারণ বাবার ওই রিপোর্টগুলো করতে যাওয়ার ছিল। তো তারপরে তো কালকে ছিল সানডে, তো তিনটে দিন অফিস কামা ছিল, মানে মোটামুটি বাইশ তারিখ বিকেলের পর থেকে মাঝখানে দুটো দিন ওয়ার্কিং ডে ছিল, সেভাবে কাজ করতে পারিনি, মানসিকতা ভালো ছিল না। তো জন্য আজকে একদম সকালবেলা উঠে রেডি হয়েছি, সপ্তাহের প্রথম দিন সোমবার, তো এমনি মাস শেষ, মান্থ এন্ড আছে। তো এই হচ্ছে আজকে আমার অফিসের ড্রেস, পুরো রেডি। এখন খাওয়া দাওয়া করবো, অফিসের জন্য বেরোবো। আজকে আবার বিকেলবেলা এসে নারায়ণীতে যাবো, কারণ যেতে হবে বাবার ওই রিপোর্টগুলো দেখাতে, ডক্টরের সাথে কনসাল্ট করতে যাবো, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আমার নেওয়া আছে। এখন খাওয়া দাওয়া রেডি, তো সকাল ফটাফট খাওয়া দাওয়াটা করে নেবো। আজকে মোটামুটি একটু ভালো আছে, উঠে এখন বসে সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছে। আর আমার এখানে সকালবেলা খাবার রেডি করেছে মা, দিয়েছে আজকে ভাত, পরোটা করেছে মানে ডিমের তরকারি আর উচ্ছে ভাজা, আছে শাক তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে পুরো রেডি আমি অফিস যাওয়ার জন্য। এখন বেরিয়ে যাচ্ছি অফিসের জন্য, আর ও গেছে স্নান করতে।
Hey guys, good morning, welcome back to the channel. Have a nice day. তো খুব ঠান্ডা লাগছে আমার, যদিও বেশি একটা ঠান্ডা নেই, তা আমি ভালো করে জড়ো সড়ো হয়ে বেরোচ্ছি, কেননা বাইরে বেরোলেই হাওয়া কানে ঢুকবে, তো কানে নাকে সব জায়গা দিয়ে ঢুকবে আর ঠান্ডা লেগে যাবে। আর আমার এমনিতেই কালকে একটুখানি হ্যাঁচে হ্যাঁচে হচ্ছিলো বারবার, তো সেজন্য ভাবলাম না স্টাইল স্টাইল মেরে কোনো লাভ নেই, তো ভালো করে আমি জড়িয়ে টড়িয়ে যাই। আর কালকে পিঠে হয়েছিল, পিঠেও নিয়ে যাচ্ছি কিছু, তো লটস অফ পিঠে হয়েছিল, খুলি পিঠে, তারপর পাটি সাপটা, দুধ খুলি, দুধ পিঠা করতে গিয়ে যাই হোক একটু কেটে গেছিলো, কিন্তু খেতে যথেষ্ট ভালো হয়েছিল। আর কালকে বাবা এসেছিলো। আর এখন বেরোবো অফিসে, ও গেছে স্নান করতে। আজকে রান্না হয়েছে সকালে ডিমের ঝোল আর উচ্ছে ভাজা, আর এদিকে মা রুটি ফুটি করছে। তো এখন আমি বেরিয়ে পড়বো অফিসে।
বাবা এদিকে টিভি দেখছে মোটামুটি। ও মা আসছি, ও আসলাম, চান টান করে নিও ঠিক করে। মোটামুটি অফিসের কাজ অনেকটা মেটালাম, মেটানোর পরে এখন দুপুর হয়ে গেছে, এখন প্রায় আড়াইটে মতন বাজে। আর এখন যাচ্ছে হচ্ছে মামুর সাথে একটু দেখা করতে, যেহেতু আজকে এই সাইডে এসেছি মামাদের বাড়ির কাছে, অনেকটা দিন ওর সাথে দেখা হয় না, অনেক ও কথা বলতে শিখে গেছে, তো এখন মামু মামু বলতেও শিখে গেছে। তো ওর জন্য একটু ফল নিতে এসে, মিষ্টি ফিষ্টি নেবো না ওর জন্য আজকে। এই হচ্ছে ফলের দোকান, কাকা আপেল বার করে, আপেল এ লেবু মিষ্টি হবে। ওই এর মধ্যে নিয়েছি আপেল, কলা আর লেবু। কাকা আসছে, হ্যাঁ? ফল নিয়ে নিয়েছি মামুর জন্য, কলা নিয়েছি, লেবু নিয়েছি আর আপেল নিয়েছি। লেবু দু রকম নিয়েছি। কি রে তোর প্যান্ট কই? হুম ওই দাদা দাদা বাইকটা রাখি, দাঁড়া এদিকে আয়। প্যান্ট কই তো? কেমন আছিস? একটা চুমু দে, একটা হামি দে, একটা হামি দে, একটা গালে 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 গালে। হ্যাঁ আমি একটা দেই। যাবি যাবি? হুম আমরে যাবি? একটা একটা আরেকটা হামি দে, একটা আরেকটা হামি দে। এই গালে এই গালে এই গালে এই গালে এই গালে এই গালে এই গালে। মাকে টাটা দিতে বল, টাটা, মাকে টাটা দিতে। ওই টাটা দিয়ে দিচ্ছে, চলে যাবে। ওই ঠাম্মিকে টাটা দিয়ে দে, সবাইকে টাটা দিয়ে দিচ্ছে। মাকে টাটা দিয়ে দে, মাকে টাটা দিতে, মাকে টাটা দিতে।
দিয়ে যাচ্ছে। টাটা টাটা, যাও যাও, চলে যাও তাড়াতাড়ি।
যাবি তো?
আমি আর পাপা এখানে থাকবো, যাও তুমি চলে যাও, যাও।
যাবি তো? যাবি? বাইকে করে যাবি? বাইকে করে যাবি? হ্যাঁ। আর এক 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 মামু বল, এক মামু বল, এক মামু বল, এক মামু বল। ওটা বললাম মামু, ওটা লেবু, ওটা খাই তো আমি নিয়ে যাচ্ছি। দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে। রেখে দে, এর মধ্যে থাক, এর মধ্যে থাক, এর মধ্যে থাক। এটা কি রে, এটা কি রে, এটা কি? হ্যাঁ এটা কি, এটা কি? ওটা লেবু, লেবু বল, লেবু। মামুরে দেখা আমার দিক থেকে, আমার দিক থেকে বল লেবু, লেবু বল, লেবু। খাবি তুই? খাবি? খাবি? হ্যাঁ খাবি? লেবু খাবি? এই দে রস বার করেছে চেপে। তো খাবি লেবু খাবি? ইস হ্যাঁ গায়ে মোচ। হ্যাঁ ইস কি লেগেছে? ইস কই দেখি, হাত দেখি, হাত দেখি তো, হাত দেখি তো, হাতে কি লেগেছে? কি লেগেছে হাতে? হাতে কি লেগেছে? হাতে কি লেগেছে? হ্যাঁ হাতে লেবুর রস লেগেছে। বলে ইস, আমার কাছে, আমার কোলে আয়, আমার কোলে আয়, কোলে আয়। ইস হয়ে যাবে কিন্তু, এই হাতে লেগে যাচ্ছে।
কি করছিস আমার লেবুটাকে চিপে কি করছিস তুই? দেখ কি করেছিস, দেখ লেবুটাকে কি করেছিস এটা চিপে। খাবি না তুই এটা খাবি না? হুম কি? হ্যাঁ খাবি খাবি? হ্যাঁ একবার মামু বল আগে, একবার একবার বল মামু, একবার বল মামু, একবার মামু বল, একবার মামু বল। আমি তাহলে ছাড়িয়ে দেবো, খুলে দেবো। একবার মামু বল, একবার মামু বল। এটা কি রে, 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 এটা এটা কি, এটা কি? হ্যাঁ এটা কি হালুম? এটা হালুম। এমন ওইটা কি রে মামু, এটা কি রে, এটা কি,
বাবা নিজে লড়তে পারে না, জামাটা একটু নিচের দিকে নাও।
এটা কি?
কায়দা দেখেছিস? ঠাকুমা ঠাকুমার থেকে শিখেছে এটা, বুঝেছিস? এটা ঠাকুমার থেকে শিখেছে।
এগুলো কি নিয়ে যাবো? এটা আমি নিয়ে যাবো, এগুলো নিয়ে যাবো আমি, এটা নিয়ে যাবো। ও বাবা রে, মামু উঁচু করতে পারছে না। এটা বস, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, বস। ওই মুনু আসছে, মুনু দেবে ওখানে, চামড়া খুলবে ওখানে, সব ফেলে দেওয়া দেখ ওখানে, শিখে রেখে দে। এ মুনু সব ফেলে দিচ্ছে।
এই কি করছিস রে?
ওই ওই তো মাছ, ওই ওই দেখ।
হ্যাঁ পাট কর, গুছা গুছা, সব গুছা, যেখানে ছিল রেখে দে, রাখ, রেখে দাও, যেখানে ছিল রেখে দাও, গুছিয়ে রাখো, গুছিয়ে রাখো। কোথায় ছিল ওটা? বালিশটা কোথায় ছিল? যেখানকার জিনিস সেখানে রাখো। আয় আয় আয়, আমারটা করে দে, বালিশগুলো সরিয়ে দি। আর পিছনে নে, হেলান দেয় যাচ্ছে, হেলান দেয়।
এ ভবটা নিয়ে যাবো, ভবটা নিয়ে চলে যাবো আমি, ভবটা নিয়ে চলে যাবো মামু। এই যে, এই যে, এই যে, এই যে,
না না বকবো কিন্তু আমি, আমি তো বকবো, বালিশের উপর দাঁড়াবে।
কি করবো, কি করবো, কি কি করবি এখানে? কি বেল তো এটা, এটা তো দরকার। ওই আমি চলে যাচ্ছি, টাটা টাটা, চলে গেলাম আমি, চলে যাচ্ছি। মামু কোনটা? আমি নিয়ে চলে যাচ্ছি, আমি চলে গেলাম, আমি চলে যাচ্ছি। আমার মামু কোনটা বল আগে? এ মামুটা কে রে?
কি কি
এটা দাদা? হ্যাঁ
আমি কি এখন ওরকম বাচ্চা আছি নাকি যে খাবো আর পড়বো? আমি ওরা আমি ওরকম নই।
না, তুই তো অনেক, তুই তো বড় হয়ে গেছিস দেখতে পাচ্ছি তো। হ্যাঁ তুই তো বড় হয়ে গেছিস। হ্যাঁ ওটা ওটা কি হয় মামু, কি হয় দাদা?
ও মা, এ ভাই তো আদর করছে আমায়। হ্যাঁ,
কতটা আদর খেলি বল? দেখি দেখি পা সরিয়ে দে।
ভাই জড়িয়ে যাচ্ছিল। এই তো প্রায় জড়িয়ে ধরলো ভাই। টাকা নেই তোমার পকেটে কিছু নেই।
তো মোটামুটি দুপুরবেলা এখন এই অনেকটা হয়েছে, এখন খাওয়া দাওয়া করবো বোনের বাড়িতে আজকে। আসলে মামু আমি আজকে একসাথে খাবো। চলে চলে এখানে বস, এখানে আমার করলে বসবি? হ্যাঁ মামা আমার করলে বসে খাবে। খাবি তো তুই? এখানটা বসবি না এখানে বসবি? কোথায় বসবি? এখানে বসবি? বস তাহলে, বস এখানে বস, ভালো বাবু বসে আমার মতন করে দেখ, দেখ এরকম করে বস, বস হ্যাঁ বস বস, হ্যাঁ বস, হ্যাঁ চলে ভালো করে বাবু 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 বস, ভালো, এই যে এরকম করে, হ্যাঁ ভালো করে বাবু পাঁচ।
চুপ করে বল, বুঝতে পারবো না। ভাত ভাত বাবা মামু কেমন করে বসে? বাবু এবার ঠিক আছে, ঠিক আছে,
দেখ আমি কিন্তু বকবো কিন্তু তোকে বলে দিচ্ছি এবারে।
ঠিক আছে, এইটা হয়ে যাবে না?
তো যে বোন অনেক কিছু রান্না করেছে, মাছ ভাজা আছে, এটা কি ফুলকপি তরকারি না বড়ি?
ডিম আলু বড়ি।
সে ভালো বড়ি, এদিকে চিকেন রান্না হয়েছে, অনেক কিছু করেছে। আর কি দই নাকি আবার? বাবা
বদমাইশ, ঠিক আছে, মিষ্টি না মামু কি করবে? মামু মামু কি করবে? হাত দে, হাত দে, জামা পরতে হবে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। দেখেছিস রাগ দেখেছিস? মামু ভিডিও করছে না, ভিডিও করছে।
দাঁড়া মামিকে ফোন করছি, মামিকে ফোন করবো?
আমার আমার আবার
হ্যাঁ মামি, মামি বাঁচাবে তোকে এসে। দাঁড়া মামিকে মোটামুটি খাওয়া দাওয়া করলাম আর একটুখানি রেস্ট নিলাম, আর তারপরে এখন বেরিয়ে যাবো যেহেতু বিকেল হয়েছে। এখন এখান থেকে কাজ বাজ একটু অফিসে কাজ বাজ মিটিয়ে তারপর বাবার একটু রিপোর্ট দেখাতে যেতে হবে আজকে নারায়ণীতে। আর মামু তো বিশাল বদমাশ হয়ে গেছে, মামুটাই দেখো দেখো মামুটা খুব বিশাল বদমাশ হয়ে গেছে। টাটা টাটা চলে যাচ্ছি, যাবি তুই? যাবি? আর একটা চুমু দিয়ে, একটা গালে চুমু দিতে, আমার গালে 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 গালে, এই যে আমার গালে, আমার গালে। মাকে টাটা দিতে, মাকে টাটা দিতে।
টাটা।
বাইরে
সরবতী যাবি তুই? যাবি? মাকে টাটা দিয়ে দে তাহলে। ওই যে মা দাঁড়িয়ে দেখ, দেখ টাটা দিয়ে দে মাকে, টাটা দিয়ে দে।
ওখানে থাকবে না, বড় হলে এখানে থাকবে না, চলেই যাবে।
কি সুইচ সুইচ চাপছিস তুই?
বারাসাতের মানে একটু মর্ম বুঝলে এখানে আর থাকবেই না।
টাটা দিয়ে দে মাকে, টাটা দিয়ে দে মাকে, টাটা দিয়ে দে।
যা তাহলে চলে যা, যা।
অন করে রাখ, যাবি? মায়ের কাছে চল যা, যা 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 মায়ের কাছে যা।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
চাবি গাড়ি চালাতে পারিস তুই? এই রে, হুম, এটা মনে হচ্ছে, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ, গাড়ি চালাতে পারবি? ওই মনে হচ্ছে দেখ হাতটা দেখ, ওই দেখ, ও জানি ওটা, ও অন করেছি ওই জন্য অন করছে।
ওরে বাবা রে, গায়ে জোরে করছে। ও জেঠু বকবে, জেঠু বকবে।
তো মোটামুটি এখন বেরোবো। আর মামুকে একটু বাইক চাপলাম, আর ও তো গাড়ি থেকে নামবে না। জানি নি, যা হ্যাঁ মামু টাটা, চলে যা।
চল মামু, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, চলো। এসো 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 এসো, কালি চলে যাবো, কালি চলে যাবো, এসো এসো, কালি চলে যাবো, এসো।
যাবে এ দেখ আমাকে শুনছে, চলে যা, আমি পরে আসছি, পরে ঘুরে আসি। যাবি না তুই? কি রে যাবি আমার সাথে? কি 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 করবি তুই, কি করবি বল?
দেখো দেখো দেখো,
যা চলে যা, বাই,
ওই কাকা কাকাই গাড়ি চালাবে, কাকাই গাড়ি চালাবে, কাকাই গাড়ি চালাবে, আয় কাকাই গাড়ি চালাবে, হ্যাঁ কাকাই গাড়ি চালাবে।
টাটা
টাটা দিয়ে দাও।
টাটা টাটা, মানে চল যা তুই ঘরে যা। টাটা মামু, টাটা টাটা। অলমোস্ট হয়ে যখন চারটে তিপ্পান্ন বাজে, আর আমার ডক্টরের শিডিউল ছিল চারটে পঁয়তাল্লিশ। অলরেডি লেট, কাজ মিটতে মিটতে এসে গেছে। আর জাস্ট এখন নারায়ণীতে আছি আমি। বাইকে কি টোকন করতে হবে দাদা? কত? অলরেডি আমি লেট, আজকে পনেরো মিনিট লেট হয়ে গেছে। পৌনে পাঁচটা টাইম দেওয়া ছিল, পাঁচটা বাজে। আর এসে পৌঁছে যখন নারায়ণ হসপিটাল, বাবার এই রিপোর্টগুলো ডক্টরকে দেখাতে হবে আজকে। অলমোস্ট ঘড়িতে এখন ছটা সাড়ে ছটা বাজে। অলমোস্ট ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে। আর এখন বাবার মোটামুটি রিপোর্ট দেখালাম, লিভারের প্রবলেম আছে। এখন ঘড়িতে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা সাড়ে ছটার মতন বাজে। আর এখন আমি বেরোলাম এখান থেকে। অ্যাকচুয়ালি বাবার লিভারে, লিভার না সরি, একটা লিভার, লিভার কী দিল ওটা, লিভার ফাউন্ডেশন টেস্ট দিয়েছে। তো তার মানে বাবার হচ্ছে পাথর হয়েছে গল ব্লাডারে, ওখান থেকে একটা ডাক্তার ডক্টর জয় চৌধুরীকে রেফার করেছে। আবার ব্লাড টেস্ট করবো, করে নিয়ে ডক্টরবাবুকে দেখাবো। আর এখন মোটামুটি বাড়িতে যাব, গিয়ে বাড়িতে একটা ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। তো অফিস থেকে বাড়িতে আসলাম, এসে ফ্রেশ হলাম। আর হচ্ছে এখন খিদে পেয়েছে, কালকে পিঠে করা ছিল, মাকে বললাম দুটো পিঠে দিতে।
আর মা এদিকে কার বসে বসে ব্লগ দেখছে আর পিঠে খাচ্ছে, গামলা নিয়ে পিঠে খাচ্ছে মা, গামলা নিয়ে।
নিয়ে মা গামলা দিয়েছে
আর এই যে পিঠে দিয়েছে আমাকে, মাইক্রোওভেনে দিয়ে একটু গরম করতে হবে। পিঠে গরম হয়ে গেছে, পিঠে গরম হয়ে গেছে। কালকে রাত্রেবেলা বেশি খাওয়া হয়নি, একটা দুটো খেয়েছিলাম। আর আজকে ও মা এটা চুষি দিয়েছে আমার এখানে,
তুলি
সব পুড়িয়ে দেবে তো।
তুলি পড়েছে দেখ
হুম,
হয়নি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন পিঠে ফিটে খেয়ে এখন বসেছি একটু অফিসের কিছু কাজ নিয়ে। কালকে অফিসে মিটিং আছে, মানে এটা একটা মান্থলি আমাদের অফিসে একটা মিটিং হয়। তো এই টেবিলটার অবস্থা খুব বাজে ছিল, কম্পিউটারটা অন করেছি, কম্পিউটারটা চলে না বলতে গেলেই চলে, কেন অন করলে এক ঘন্টা পর পর কাজ করে। যাও কিছু কাজ পেন্ডিং আছে, চেষ্টা করবো কিছু করার। আর ওদিকে বাবা মার সাথে এখন ব্যাপারটা নিয়ে কনসাল্ট করিনি, অফিস থেকে বাড়িতে আসছে, অলরেডি বেরিয়ে গেছে। তো আসলে সবাই মিলে বসে একটা আলোচনা করবো যে কীভাবে কী করা যেতে পারে। ঠান্ডা আছে বাইরে? হুম,
হালকা, খুব বেশি না।
তোমার জন্য দেখো ওই যে কী দেখেছি, ওগুলো রেখে দিয়েছি তোমার জন্য।
কি? হ্যাঁ জানি তো, আমার জন্য রেখেছে তুমি।
আর এই জায়গায় এই যে তোমার কচু কাঁচা জিনিস সব। তো রাত্রিবেলা অফিসের কিছু কাজ বাজ করলাম, আর ওদিকে আমরা সব আলোচনা করলাম বাবার ব্যাপারটা নিয়ে।
হ্যালো, কিরে আমার গলা কেন কথা বলছিস না কেন?
আগে রিপোর্টটা করাবো, তারপর দেখা যাক কী হয়।
হুম,
আর এখন আর মামু ফোন করেছে, রাত্রে এখন দশটা বাজে, বাবা ওই ঘরে খাচ্ছে।
তাই আমি দেখছিলাম ভিডিও করে নিয়ে এসছে, বাইক থেকে নামতে চাইছিল না।
আর এখন খাওয়া দাওয়া করবো, কালকে আবার অফিসে মিটিং আছে। রান্না জাস্ট ডিমের তরকারি ছিল দুপুরবেলা, আর একটু আলু চচ্চড়ি।
হুম, আবার
অলরেডি বসে খেতে বসে মামার সাথে গল্প করছে।
সুন্দর কিসি দিচ্ছে, তাই তো দেখছি না।
তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, ওদিকে বাবারও খাওয়া হয়ে গেছে। আর লাস্ট এখন মা খেতে বসেছে। মা আজকে মেনুতে আছে রুটি, আলু চচ্চড়ি, ডিমের তরকারি। আর বাবার দিকে ওখানে মোটামুটি যাত্রা দেখছে মনে হচ্ছে। কি যাত্রা দেখছো?
হ্যাঁ,
তা জিজ্ঞেস করছি,
বিরাট গল্প।
বিরাট ভৈরবী।
হ্যাঁ ভালো।
তো আজকে মামুর বাড়িতে গেলাম, মামুর সাথে দেখা হলে ভীষণ ভালো লাগলো। তারপর ওখান থেকে তো গেছিলাম নারায়ণীতে, তো যা ডাক্তারের সাথে কথাবার্তা বললাম, আমরা বাড়িতে এসে আলোচনা করলাম। এখন বাবাকে ট্রিটমেন্টটা করাবো। আর আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে কিছু রিলস টিলস বানাবো এরকম কিছু প্ল্যানিং আছে। তো দেখা যাক, ও এখন ওদিকে কাজ বাজ কিছু করছে, আর আমি কালকের ব্লগটা এখন এডিট করছি, কারণ ব্লগগুলো বিগত কয়েকদিন অনেক রাত্রি করে মানে বিকেলবেলার পরে সব ছাড়ছি, হয়তো তোমরা একটা মিস করে যাচ্ছ, সেই জন্যে আজকে রাত্রিবেলা ব্লগটা এডিট করে নেবো, করে একবার আপলোড করে দেবো, কালকে ফার্স্ট মর্নিংয়ে আপলোড করবো। আর কালকে আবার একটা নতুন ব্লগ তোমার সাথে ভালো দেখা হবে।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে ডিনারে ছিল রুটি, ডিম, দুপুরবেলা যে ডিমটা হয়েছিল ডিমের তরকারি, আর একটু আলু চচ্চড়ি হয়েছিল সেটা। আর এখন দু চারটে রিলস বানালাম ও আর আমি মিলে। আর বাবার শরীরটাও একটু খারাপ, যেহেতু রিপোর্টটা সাসপেক্ট করেছে যেটা স্টোন সেটাই আছে, তো আরও দুটো তিনটে রিপোর্ট করতে দিয়েছে, প্লাস একটা সার্জেন ডাক্তার দেখাতে বলেছে। তো দেখা যাক কী হয়। তো সেজন্য একটু ওর আর আমার মনটা একটু আপসেট আছে, স্বাভাবিক, এটা তো ন্যাচারাল না যে একটু বাড়ির কারুর শরীর খারাপ থাকলে অবশ্যই মন আপসেট থাকে। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা প্লিজ আমাদের আরেকটু বেশি বেশি করে সাপোর্ট করো, কেননা তোমার আগেই বলেছি যে without your support we are nothing. তো প্লিজ তোমরা এইভাবে আমাদের এগিয়ে নিয়ে চলো। তো আজকের মতো গুড নাইট।